সংসার সংসার করে মেয়েরা একদম পাগল, কিন্তু সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় বলেন তো? আজকে সকাল থেকেই একদম মন খারাপ করা একটা বৃষ্টি, কেমন জানি একঘেয়ে বৃষ্টি। মেবি রাত থেকেই বৃষ্টিটা, মানে ফজরের রক্ত থেকেই দেখছি এরকম একটা বৃষ্টি হয়ে যাচ্ছে। এই ভিডিওটা কয়েকদিন আগের, যেহেতু বারবারই বলছি আপনাদেরকে আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, যার কারণে একদিনের ভিডিও আরেকদিন, আরেক দিনেরটা আরেকদিন, তো আরেক সপ্তাহে চলে যাচ্ছে। তো আজকে হচ্ছে ভাবলাম যে খিচুড়ির আয়োজন করি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, যেহেতু মন মেজাজ একদমই ভালো না, প্রথমত শরীর খারাপ, শরীর খারাপ হলে দুনিয়ার কোনো কিছুই আর ভাল লাগে না, আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে বৃষ্টি, এরকম একটা বৃষ্টি মাঝে মাঝে কেমন জানি মনটাই খারাপ করে দেয়। আর যেহেতু বাংলাদেশের চারপাশ থেকে শুনতেছি বিভিন্ন এলাকায় বন্যা, তারপর বিভিন্ন ফসল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো দেখে আরও বেশি মন খারাপ লাগতেছে। আচ্ছা, এবার মূল কথায় আসি কথায় আসি ওই যে প্রথমে যে কথাটা বললাম যে সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারিয়ে ফেলে, সব থেকে কি হারিয়ে ফেলে জানেন? যত্ন। তখন সে সারাদিন রান্নাবান্না করলেও এমন কেউ থাকে না যে তাকে একটু ভাত বেড়ে দিবে বা একটু বসে তার কিছু মনের কথা শুনবে, বা এমন না যে যেদিন খুব বেশি শরীর খারাপ লাগছে, বা শুধু শরীর কেন, মানসিকভাবেও কিন্তু আমরা অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি, ওই সময়টাতে সে তাকে একটু ছুটি দিবে। এত সব কিছু হারিয়ে ফেলার পরও মেয়েরা কীরকমভাবে একদম যত্ন করে সংসারটা আগলে ধরে জীবনটা পার করে দেয়, কখনো কি খেয়াল করেছেন? কোনো ছুটি নেই, কোনো ছাড় নেই, মানে কোনো চোখের পানির দামও কিন্তু নেই, তাও সংসার ধরে রাখতে মেয়েদের কি প্রবল আগ্রহ। আচ্ছা, এই আগ্রহটাকে কি বলে বলেন তো? মানে বোকা বোকা একটা নাম কিন্তু আছে এই আগ্রহের, সেটা কি জানেন? মায়া। নিজেকে নিঃশেষ করে দিয়ে সব আগলে রাখার এই আগ্রহের নামটা হচ্ছে মায়া। অথচ কিন্তু আপনি একটু খেয়াল করে দেখবেন তার জন্য কিন্তু কারো মায়া হয় না। ব্যাপারটা খুব অদ্ভুত না? যে মেয়েটা সারা দিন রাত এক করে নিজের সবটুকু দিয়ে সংসারটাকে আগলে ধরে রাখছে, কার কি পছন্দ, কে কোনটা খেতে ভালোবাসে, কোনটা কিভাবে রান্না করলে তার সন্তানটা খেতে পারবে, বা তার মা হোক, বাবা হোক, বা তার স্বামী হোক পছন্দ করে খাবে, সেদিকেই তার সারাক্ষণ লক্ষ্য থাকে। কখনো কি খেয়াল করে দেখেছেন একটা মেয়ে প্রতিদিনকার রান্নার মধ্যে হয়তো মাস চলে যায়, বছর চলে যায়, তার নিজের পছন্দের জিনিসটা শেষ কবে রান্না করেছিল? এমনটা কিন্তু খুব কমই হয়। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। মেয়েদের ওই যে বললাম, মেয়েদের মনে অনেক বেশি মায়া, এজন্যই হয়তো মেয়েদেরকে বলা হয় মায়াবতী। তো আজকের হচ্ছে আয়োজন ছিল একদম ভেজিটেবল খিচুড়ি, যেটাকে আপনারা ভেজিটেবল ল্যাটকা খিচুড়িও বলতে পারেন, একদম খাস বাংলা ভাষায়। আর এই সমস্ত রান্নার শেফকে ছিলেন জানেন? আমাদের দীপুস কিচেন পেজের ওনার। তো যাই হোক, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে রান্না কতটা ডিলিশিয়াস লাগছে। আজকের আয়োজনে ছিল ভেজিটেবল খিচুড়ি, যেখানে দেওয়া হয়েছিল আলু, বরবটি আর মিষ্টি কুমড়া। এর সাথে ছিল বরবটি মাছ দিয়ে চমৎকার একটা ভর্তা, ডিম ভাজি, আলুর ভর্তা, আচার।
এবং সাথে তো অবভিয়াসলি আমার ঘি লাগবেই। আমার এত বেশি ভালো লেগেছিলো। এমনিতে আমি ভাত খিচুড়ি এই টাইপ খাবারগুলো একটু কম খাই, কিন্তু সেদিন আমার এত বেশি ভালো লাগছিল মাশাআল্লাহ, অসুস্থ মুখে যে বলার মতো না। আমি একবার খেয়ে আবার রিপিট নিয়েছি, মানে আমি তার রিপিট কাস্টমার হয়ে গেছি বাসায়, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার ছিল, যারা বাসায় আছেন তারা এই মায়াবতী মেয়েগুলোর দিকে একটু লক্ষ্য রাখবেন, তাদেরও কিন্তু একটু মায়ার আর যত্নের প্রয়োজন আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু আইটেম নিয়ে। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।